Hitman Rohit Sharma is back in business. Adam Zampa ফ্লাইটের ডেলিভারিতে ড্রাইভ করলেন লং অফে। উদযাপনটা শান্ত ও সংযত, তবে স্বস্তির নিঃশ্বাসটা টের পাওয়া গেল ভালোভাবেই। আকাশের দিকে তাকিয়ে বুক ভরে নিঃশ্বাস নিলেন, যেন অনেক অজানা প্রশ্নের জবাবও দেওয়া হয়ে গেল তাতে। আগের ম্যাচে ছন্দে ফেরার আভাস দিয়েছিলেন, ভারতের জয় আনতে পারেননি। এবার রোহিত শর্মা ফিরে আসলেন পুরো দমে, পুরনো রূপে। যেখানে শেষ করেছিলেন সেখান থেকেই শুরু করলেন। ব্যাস, ওয়ানডে ক্রিকেটে নিজের 33তম সেঞ্চুরির মাইল ফলকে পৌঁছে গেলেন ভারতীয় ক্রিকেটের the hitman. এবার তাহলে বলাই যায় রোহিত শর্মাকে শেষ বলে দেওয়ার সময় আদৌ আসেনি। ইনিংসটা একেবারে পুরনো দিনের রোহিত, নিখুঁত, মার্জিত, ক্লাসিক। পাশে এসে কোহলি হাত রাখলেন তার কাঁধে, দুজনের মুখে সেই চেনা হাসি, দীর্ঘদিনের সঙ্গীর সাফল্যে একসাথে আনন্দ। 105 বলে পৌঁছে যান 3 অঙ্কের ম্যাজিক্যাল ফিগারে। সেঞ্চুরি করেই তিনি থামেননি, অপরাজিত থেকে দলের জয় নিশ্চিত করেছেন। 125 বলে 121 রান করে অপরাজিত থাকেন। কোহলির সাথে দ্বিতীয় উইকেটে অবিচ্ছিন্ন 168 রানের জুটি গড়েন। 3 ছক্কা আর 13 চারের সৌজন্যে পাওয়া অনন্য ইনিংস আরও একটা লাইফলাইন এনে দিল রোহিত শর্মার ক্যারিয়ারে। সদ্য শেষ হওয়া ওয়ানডে সিরিজটা মনে রাখতে পারবে না ভারত। আগেই নিশ্চিত হয়ে গেছে সিরিজ হার, তবে প্রত্যাবর্তনের ইনিংসটা নিশ্চয়ই মনে রাখবেন রোহিত শর্মা। 2027 ওয়ানডে বিশ্বকাপে তিনি আদৌ থাকবেন কিনা সেটা বলা যাচ্ছে না, তবে যেভাবে রান করে যাচ্ছেন তাতে সহসাই তাকে বিদায় করে দেওয়া কঠিন হবে গৌতম গম্ভীর আর ভারতীয় টিম ম্যানেজমেন্টের। রবিউল ইসলাম রানি, khela 71।